বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের যে রেশন দপ্তর, সেই রেশন দপ্তরের যে রেশন কার্ড বা ডিজিটাল রেশন কার্ড বা খাদ্য কার্ড, যেটাকে আপনারা চেনেন খাদ্য কার্ড হিসাবে, সেই রেশন কার্ডের কিন্তু একাধিক সমস্যায় ভুগছেন প্রচুর মানুষ। তো সেই রেশন কার্ডের সলিউশান কী বা কীভাবে আপনারা সলিউশান করবেন, তার জন্য কিন্তু আপনাদের সবার প্রথমে যেটি প্রয়োজন হয় সেটি হচ্ছে মোবাইল নাম্বার। তো আপনার ধরুন মোবাইল নাম্বার যে সময় রেশন কার্ডের মোবাইল নাম্বার লিঙ্ক করানো হয়েছিল সেই সময় কিন্তু একটি মোবাইল নাম্বার লিঙ্ক করেছিলেন, কিন্তু বর্তমানে সেই মোবাইল নাম্বারটা এখন ইনঅ্যাক্টিভ বা হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে, যাই কিছু হয়েছে, কিন্তু আপনি আর রেশন কার্ডের সেই নাম্বারে ওটিপি পাচ্ছেন না। তার কারণে কিন্তু আপনি যে রেশন কার্ডের নামের পরিবর্তন বা আপনার ডিলার পরিবর্তন বা ট্রান্সফার কোনো কিছুই করতে পারছেন না, কারণ আপনি ওটিপি দিতে পারছেন না বা ওটিপি আসছে না, কারণ সেই সিমটাই কিন্তু আপনাদের হারিয়ে গেছে। এই সমস্যার সমাধান কি আমি এই ভিডিওতে কিন্তু স্পষ্ট দেখাবো। মাত্র দু সেকেন্ডে, দু সেকেন্ডও বলা ভুল হবে, মাত্র এক সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনাদের মোবাইল নাম্বারটা পরিবর্তন হবে। তো সেটা কীভাবে হবে এই ভিডিওতে চলুন দেখানো হবে। হ্যালো গাইস, আপনারা দেখছেন News Quarry YouTube channel, আর আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে পশ্চিমবঙ্গ সরকারের সরকারের যে খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা চলে আসবেন। চলে আসার পরে আপনারা যে কাজটি করবেন সেটি হলো এরকমভাবে কিন্তু যারা মোবাইল থেকে করছো তারা কিন্তু এখান থেকে থ্রি ডটে চলে আসবে। থ্রি ডটে চলে আসার পরে এখান থেকে কিন্তু ডেস্কটপ যে সাইটটি আছে, এই ডেস্কটপ সাইটটা কিন্তু ওপেন করে নেবে, তাহলে কিন্তু আপনাদের স্পষ্ট ক্লিয়ার দেখতে পাবে। এবং যারা কম্পিউটার থেকে করছো তারা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছ। তো এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা সবার প্রথমে বা সাইটের ডান ওপরের দিকে একটি লেখা আছে, সেটি হচ্ছে সিটিজেন সার্ভিস। এখানে কিন্তু সিটিজেন সার্ভিস থেকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের একাধিক অপশান ওপেন হয়ে যাবে। তার মধ্যে একটি অপশান, অর্থাৎ এখানে কিন্তু তিনটে অপশান আপনারা দেখতে পাচ্ছেন, তার মধ্যে কিন্তু একটি অপশান আপনারা খুঁজে পাবেন, সেটি হলো রেশন কার্ড কর্নার কনসার। এখানে কিন্তু বা কর্নার যায় একটু বলুন। তো এখানে কিন্তু আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে কিন্তু এখানে ক্লিক টু নো মোর এখানে কিন্তু ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে আবারও একটি নতুন ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখানে আরেকটি অপশান আপনারা পেয়ে যাবেন, সেলফ সার্ভিস। তো এই সেলফ সার্ভিসটা কীভাবে ব্যবহৃত হয়, যে সকল ব্যক্তিদের মোবাইল নাম্বার সরি আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার সংযুক্ত বা লিঙ্ক করা আছে তারাই কিন্তু এই সেলফ সার্ভিস সুবিধাটা পাবেন, আদারওয়াইজ কিন্তু আপনারা পাবেন না। এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে this section enable citizen to avail service. এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে O T P in mobile number link with Aadhaar, ঠিক আছে। এখানে কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছেন। তো নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু এখানে একটি অপশান পেয়ে যাবেন ক্লিক টু নো মোর, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে একাধিক অপশান পেয়ে যাবেন। তো আমি একটি কথা বলি, ধরুন আপনি একটি অ্যাপ্লিকেশান করেছেন, তো অ্যাজ পার রুলস অনুযায়ী কিন্তু সেই অ্যাপ্লিকেশানটা দশ থেকে পনেরো দিন বা এক মাস কিন্তু প্রসেসিংয়ে থাকে, তারপরে কিন্তু সিলেক্টেড হয় তার ডেটাবেজের ওপরে বা তার আপলোড ডকুমেন্টের ওপরে যে আবেদনটি অ্যাকসেপ্ট হবে না রিজেক্ট হবে। কিন্তু এই যে সার্ভিসটা আমি দেখাচ্ছি এটা এমনই একটা সার্ভিস, এটা কিন্তু মাত্র এক সেকেন্ডের মধ্যে আপনাদের মানে যে কোনো কিছু ঠিক হয়ে যাবে। সে আপনি যাই কিছু করতে পারেন। যদি মনে করেন আপনারা স্যালেন্ডার করবেন তাহলে এক সেকেন্ডে হয়ে যাবে, যদি স্প্লিট করবেন এক সেকেন্ডে হয়ে যাবে, ই কেওয়াইসি করলে এক সেকেন্ডে হয়ে যাবে, ডাউনলোড আরসি এক সেকেন্ডে হয়ে যাবে, এখানে রেকটিফিকেশান আপডেট এক সেকেন্ডে হয়ে যাবে, এখানে কিন্তু এফএসসি বা আপনাদের ডিডিআর চেঞ্জ সেটাও কিন্তু এক সেকেন্ডে হয়ে যাবে। এবার আপনাদের যে মোবাইল নাম্বার যুক্ত বা সংযুক্ত, আমি কিন্তু এটা নিয়ে আজকে কথা বলবো। তো এই সেই মানে মোবাইল লিঙ্ক আর ডি লিঙ্ক, এখানে কিন্তু লেখাই আছে mobile D oblique D link mobile link oblique D link mobile. তো এখান থেকে আপনারা কী করবেন, ক্লিক হেয়ারে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ক্লিক হেয়ারে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনাদের কিছু কলম ফিল আপ করতে হবে। তো সবার প্রথমে এখানে কিন্তু আপনারা সবার উপরে দেখতে পাচ্ছেন যে update mobile number through Aadhaar, অর্থাৎ আধারের আধারের যে ওটিপির মাধ্যমে কিন্তু আপনারা মোবাইল নাম্বারটা আপডেট করতে পারবেন। অর্থাৎ আপনারা যদি আপডেট মোবাইল নাম্বারটা আপডেট করতে পারেন তবেই কিন্তু আপনারা বিভিন্ন রকম মানে যে রেশন দপ্তরের কাজকর্ম আপনারা করতে পারবেন আর ওটিপির মাধ্যমে, কারণ ওটিপি ছাড়া কিন্তু কোনো কাজ হবে না। তো এখানে সবার প্রথমে কিন্তু আপনারা একটি রেশন কার্ড নাম্বার, আপনার যদি আপনারটা হয় আপনারটা বা আপনার পরিবার যে কোনো ব্যক্তির রেশন কার্ড নাম্বারটা লিখে কিন্তু সার্চ করবেন। এবার দেখুন আমি কিন্তু একটি কার্ড নাম্বার এখানে লিখেছি, লেখার পরে কিন্তু সার্চ অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর তার সেই ব্যক্তির নাম কিন্তু চলে আসলো, তার ডেট অফ বার্থ চলে আসলো, সব কিছু চলে আসলো। কিন্তু দেখুন এই মোবাইল নাম্বারের ঘরে কিন্তু ব্ল্যাঙ্ক আছে। তো আপনারা কী করবেন, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু এই ঘরে টিক করবেন। টিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ওটিপি পাঠানোর জন্য এখানে একটি অপশান ওপেন হবে। তাছাড়াও কিন্তু ওটিপি অলরেডি কিন্তু আধার কার্ড লিঙ্ক আছে, দেখতে পাচ্ছেন আধার কার্ডের লাস্ট চারটের সংখ্যা কিন্তু দেখতে পাচ্ছেন। তো আমি কিন্তু টিক করে দিচ্ছি। দেখুন আমি কিন্তু যেই টিক করেছি, টিক করার পরে কিন্তু এখানে সেন্ড ওটিপি অপশান চলে এসেছে এবং আমি সেন্ড ওটিপি করার পরে কিন্তু আমার আধার কার্ডের সাথে যে ফোন নাম্বার লিঙ্ক করা আছে সেই মানে ফোন নাম্বারে কিন্তু চার ছটি সংখ্যার একটি ওটিপি পাঠানো হয়েছে। এই ওটিপিটা কিন্তু এক একটা ওটিপি কিন্তু এক একটা ঘরে আমাদের বসাতে হবে এবং ওটিপিটা বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু এই পেজটা অটোমেটিক্যালি কিন্তু রিলোড হবে। হবার পর আপনাদের পরিবারে যে কজন ব্যক্তি আছে সেই ব্যক্তির নাম টোটাল এখানে কিন্তু শো করবে এবং যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু যে ব্যক্তির কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে তার কিন্তু কার্ডের সব বরাবর দেখা যাবে। এই মোবাইল নাম্বারটা যে ব্যক্তির আমি চেঞ্জ করেছি এই মোবাইল নাম্বারটা লিঙ্ক ছিল এবং এই মোবাইল নাম্বারটা হারিয়ে গেছে, এতে কোনো রকম ওটিপি যাচ্ছে না। তো এবারে কী করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে কিন্তু দুটো অপশান পেয়ে যাবেন, একটি হচ্ছে D link existing mobile number, বর্তমান মোবাইল নাম্বার সরান, আর অ্যাড নিউ মোবাইল নাম্বার, নতুন মোবাইল নাম্বার যোগ করুন। তো যেহেতু আমি প্রথমে যোগ করব, সেক্ষেত্রে কিন্তু আমি অ্যাড মোবাইল নাম্বারে কিন্তু ক্লিক করছি। অ্যাড মোবাইল নাম্বারে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমি মোবাইল নাম্বারটা এখানে লিখলাম, লেখার পরে কিন্তু সেন্ড ওটিপিতে ওটিপি পাঠালাম এবং এই মোবাইল নাম্বারে কিন্তু এবার কিন্তু সেই আধার কার্ড আসে মোবাইল নাম্বারে যাবে না। যদি আধার কার্ড মোবাইল নাম্বার আর এখানকার মোবাইল নাম্বার যদি একই হয়ে থাকে তাহলে কিন্তু এই মোবাইল নাম্বারে কিন্তু চারটে সংখ্যার ওটিপি পাঠানো হবে এবং সেই চারটে সংখ্যার ওটিপি কিন্তু এই চারটে ঘরে বসিয়ে দেবেন। দেওয়ার পরে কিন্তু আপনারা এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করবেন বা যেই চারটি মানে ওটিপি আপনি বসাবেন সঙ্গে সঙ্গে কিন্তু পেজটা অটোমেটিক্যালি রিলোড হবে। রিলোড হওয়ার পর একটু দু মানে দুই তিন মিনিট কিন্তু রিলোডে থাকবে। তারপরে আবারও কিন্তু নতুন ট্যাব নিয়ে নেবেন, নতুন ট্যাব একটি মানে ওই ব্রাউজারে নতুন একটি পেজ নিয়ে নেবেন। নেওয়ার পরে কিন্তু আবারও এই অপশানে চলে আসবেন। তাছাড়া কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশনের নিচে এই টোটাল ডাইরেক্ট এই অপশানে আসার লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কিন্তু আবারও এই অপশানে চলে আসবেন। আবারও কিন্তু আপনারা এখান থেকে রেশন কার্ড নাম্বারটা নিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে কিন্তু সেই ব্যক্তির আবারও নাম চলে আসবে, অর্থাৎ আবারও কিন্তু সেই ব্যক্তির এরকম নাম চলে আসবে এবং এখান থেকে কিন্তু আবারও এখানে টিক করবেন। টিক করার পরে যেরকমভাবে ওটিপি দিয়ে দিয়েছিলেন সেরকমভাবে কিন্তু ওটিপিটা দেবেন। দেওয়ার পরে তখন আপনারা এখানে দেখতে পাবেন যে সেই নাম্বারটা কিন্তু আছে, প্লাস আরও নাম্বার কিন্তু যে নাম্বারটা আমি লিঙ্ক করেছিলাম সেই নাম্বারটা কিন্তু এখানে লিঙ্ক হয়ে গেছে অটোমেটিক্যালি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবারে আপনাদের কাজ হবে যে এই নাম্বারটা মানে ডিলিঙ্ক করতে হবে, যেহেতু নাইতা কিন্তু যখন আপনি ওটিপি দিতে যাবেন তখন কিন্তু কনফিউজ হয়ে যাবেন এবং এই নাম্বারটা কিন্তু আপনাদের এখান থেকে মানে কেটে দিতে হবে বা ডিলিঙ্ক করে দিতে হবে। তো তার জন্য কী করতে হবে, আবারও নিচের দিক চলে আসবেন। আসার পরে কিন্তু এখান থেকে ডিলিঙ্ক যে অপশানটি আছে এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। আপনাদের সামনে কিন্তু এরকম অপশান শো করবে, এখানে কোন নাম্বারটা আপনি ডিলিঙ্ক করতে চান তার জন্য। তো যে নাম্বারটা আপনি ডিলিঙ্ক করতে চান বা আপনি ডিলিঙ্ক করতে চান সেই নাম্বারটি যে স্থানে থাকবে সেই স্থানে কিন্তু আপনারা সেই ঘরে কিন্তু টিক মা টিক চিহ্ন দেবেন। দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনারা কনফার্ম বা নিশ্চিত করুন করবেন। কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে যেখানে কিন্তু বলা হচ্ছে মোবাইল নাম্বার এত will be delink from your family. এটা নিশ্চিত করার জন্য আপনারা কিন্তু ইয়েস অপশানে ক্লিক করবেন। ইয়েস অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি মেসেজ শো হবে, your data successful updated, আপনার কাজ সম্পন্ন হয়েছে। আবারও আপনারা সেই একই জায়গায় যাবেন, যাওয়ার পরে কিন্তু আপনারা আবারও দেখবেন, অর্থাৎ আবারও সেই অপশানে চলে আসবেন। আসার পরে টিক চিহ্ন করে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। অর্থাৎ এবার দেখুন সেই নাম্বারটা কিন্তু এই জায়গা থেকে চলে গেছে বা এখান থেকে কিন্তু ডিলিং হয়ে গেছে, ঠিক আছে। এবং যে নাম্বারটা আমি ইনক্লুড করেছিলাম সেই নাম্বার তিনটে কিন্তু চলে আছে বা একই নাম্বার তিনটে ব্যক্তির ক্ষেত্রে কিন্তু আছে। অর্থাৎ আপনি কিন্তু এতে এ থেকে বুঝতে পারলেন যে মাত্র এক সেকেন্ডের মধ্যে আধার ওটিপির মাধ্যমে কিন্তু আপনি মোবাইল নাম্বার লিঙ্ক অর্থাৎ ডিলিঙ্ক দুটোই কিন্তু করতে পারবেন খুব সহজে। আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে খুবই উপকৃত হবেন, কারণ আপনারা একটি মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে কিন্তু আপনারা রেশন কার্ডের একাধিক কাজ, তাছাড়াও কিন্তু রেশনের দপ্তরের যে কত কেজি চাল গম আটা দিচ্ছে তার আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোনো ব্যক্তি মাল তুলছে কিনা তাও কিন্তু আপডেট পেয়ে যাবেন। এটি কিন্তু অতি অবশ্যই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে।